বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বের এক নম্বর মুখ্যমন্ত্রী বললেন এক ব্যক্তি। যদিও তাকে ধান্দাবাজ বলে কটাক্ষ করেছেন বিজেপির নেতারা। উল্লেখ্য, গতকাল রাখি পূর্ণিমার দিন কোতুলপুরে বড় একটি যোগদান কর্মসূচি করেছিল তৃণমূল। সেখানে কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী সহ আরো অনেক তৃণমূল নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রায় 50টি পরিবার তৃণমূলে যোগদান করেছেন, যার মধ্যে বিজেপির 49টি পরিবার এবং সিপিআইএম এর একটি পরিবার ছিল। বৃহৎ ওই যোগদানের পর কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার বলেন, আগামী দিনে এই এলাকায় বিজেপি বলে আর কিছু থাকবে না, ওরা সিপিআইএম এর মতো শূন্য হয়ে যাবে, কারণ আগামী দিনে আরো অনেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন।
আজকে বিজেপি এবং সিপিএম থেকে প্রায় 50টি পরিবার, প্রায় শতাধিক কর্মী আমাদের তৃণমূল দলেতে যোগদান করলেন এই কোতুলপুরের তৃণমূলের ব্লক পার্টি অফিসে, যার নেতৃত্ব দিচ্ছেন আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি থেকে শুরু করে সকলে।
কতগুলি পরিবার ছিল আজকে?
আজকে 50টি পরিবার, একটা বুথ থেকে 50টা পরিবার, সিপিএম এর একটা পরিবার, বাকি সব বিজেপির পরিবার।
সিপিএম এর কতজন ছিল?
সিপিএম এর একজন পরিবারের ছিল, বাকি সব বিজেপির পরিবার থেকে জয়েন করেছে।
বিজেপি যারা যোগদান করলো তারা কি সবই পতাকা
একদম বেশি একজন এক নম্বরে যে একটা পিএস দেখাশোনা করতেন এই দাদা, এ দাদা বিজেপির সময় একটা পিএস দেখাশোনা করতেন, মানে 4-5টা বুথকে দেখাশোনা করতেন। এ নিয়ে একটা বুথ সভাপতি কাশিদা আমাদের মন্ডলের একটা বড় দায়িত্বে ছিলেন। এছাড়াও বিভিন্ন বুথের পদাধিকারীরা আছে যারা আজকে তৃণমূলে যোগদান করলেন।
এই যোগদান করলো, এই যোগদানে
এই যোগদানে আগামী দিনে বিজেপি এখান থেকে নিশ্চিহ্ন হতে চলেছে। এই নিশ্চিহ্ন হওয়া শুরু হয়ে গেল।
আপনাদের দলে কি কত কিছুটা হলেও ঘাটতি কমলো যোগদানে?
আমাদের দলে এটা আমাদের দল আরো শক্তিশালী হলো, তৃণমূল দল আরো শক্তিশালী হলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত এবং আমাদের সকলেরই হাত আরো শক্তিশালী হবে। বিজেপি আস্তে আস্তে শূন্যের দিকে যাবে।
আগামী দিনে কি আরো কেউ যোগদান করবে?
আগামী দিনে এই তো শুরু হলো, আগামী দিনে আরো বেশি বেশি যোগদান করবে। সমস্ত পদাধিকার যারা বড় বড় পদে আছে তারা যোগদান করার জন্য আমাদের সাথে রেডি হয়ে আছে। আমরা ইচ্ছা করে জয়েন করাচ্ছি নি, আপনারা নিশ্চিত থাকুন তারা ঠিক সবাই জয়েন করে যাবে।
এদিকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েই কাশীনাথ সাত্রা নামে এক ব্যক্তি বলেন, রাস্তাঘাটের উন্নয়ন, রেশন সামগ্রী প্রদান করা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সবেতেই উন্নয়ন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় হলেন বিশ্বের এক নম্বর মুখ্যমন্ত্রী।
তৃণমূলে কেন হঠাৎ করে যোগদান করলো?
বিজেপি থেকে তৃণমূলে যোগদান করার একটাই কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজকে সারা পশ্চিমবাংলার যে উন্নয়ন করেছে, রাস্তা থেকে শুরু করে রাস্তাঘাট, আজকে রেশন, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়, বিশ্বের মনে হয় এক নম্বর মুখ্যমন্ত্রী যদি হয় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এসেছি মেনলি তৃণমূল কংগ্রেস করতে সুরজিৎ রায়ের নেতৃত্বে কোতুলপুর অঞ্চলের সভাপতি সুরজিতের নেতৃত্বে আজকে আমরা তৃণমূল কংগ্রেস করতে এসেছি। ওনার সঙ্গে আমরা আগে যোগাযোগ করে তারপর আজকে আমরা জয়েনটা করেছি স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় জয়েন করেছি। আমার নাম কাশীনাথ সাদরা, 130 নম্বর বাগরোল বুথ।
কাশীনাথ সাঁতরা আরো বলেন, আমাদের মণ্ডল সভাপতি লোকসভা ভোটের আগে এবং পরে সবসময় উনি দুর্ব্যবহার করেছেন। এছাড়াও বিজেপি মানুষের কোনো উন্নয়ন করেনি। বিজেপি হলো বড় লোকের পার্টি, কিন্তু বড় লোকের এই পার্টিতে আমরা খেটে খাওয়া মানুষরা কোথায় যাব? তাই আমরা স্বেচ্ছায় তৃণমূলে যোগদান করেছি।
কেশবী নাগা যে বিজেপির মন্ডল ওয়ানের সভাপতি, আমাদের সঙ্গে যে দুর্ব্যবহারটা করেছে ভোটের আগে, ভোটের পরে, লোকসভা ভোটের আগে, লোকসভা ভোটের পরে যে দুর্ব্যবহারটা করেছে, ঠিক আছে, তখনই বুঝলাম যে বিজেপি একটা দল, শিল্পপতিদের দল, মুকেশ আম্বানিদের দল, ধীরুভাই আম্বানিদের দল, যার জন্য আজ গরিব খেটে খাওয়া মানুষের জন্য বিজেপি দলটা নয়, শুধুমাত্র তৃণমূল দল খেটে খাওয়া মানুষের পাশে আছে, গরিব মধ্যবিত্ত মানুষের পাশে আছে, থাকবে। তার জন্য আজকে স্বেচ্ছায় তৃণমূল পার্টিটা করতে আসা।
হ্যাঁ, আপনার নিজের ইচ্ছাতে এসেছেন, কেমন লাগছে?
আমার নিজের স্বেচ্ছায় এসেছি একবারে, আমার খুব ভালো লাগছে আজকে আসতে পেরে। এই শুভ দিনে রাখি বন্ধন ভাই বোনের সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আজকে যে দিনটা খুব শুভ, তার জন্য আজকে আমরা জয়েন করলাম।
যদিও দলবদলুদের ধান্দাবাজ বলেই কটাক্ষ করেছেন কোতুলপুরের বিজেপি মণ্ডল সভাপতি কেশবী নাগা।
বিজেপির বেশ কিছু পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আজ, কি বলবেন?
তো বিজেপি পরিবারের কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলে, অন্য কোনো রাজনৈতিক দলে জয়েন করতে পারে না। কিছু ধান্দাবাজ লোক তারা কোনো সময়ে বিজেপি করতে এসেছে, ধান্দা দেখে আবার তারা অন্য দলে চলে যেতে পারে ধান্দার কারণে।
বিজেপির একজন অভিযোগ করছে যে আপনি নাকি তাদের সাথে খারাপ ব্যবহার করেছেন ভোটের আগে এবং পরে, সেই জন্যই তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে।
হ্যাঁ, দেখো, মেন কথা হচ্ছে তারা বিজেপির নীতি আদর্শ তো জানে না, ধান্দাবাজ লোক, তারা ধান্দা করতে এসেছে। তাই বিজেপির নীতি আদর্শ কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। তাই ব্যক্তিকেন্দ্রিক যেহেতু নয়, মন্ডল সভাপতি যদি তার সঙ্গে দুর্ব্যবহার করে তার তো বলার জায়গা ছিল, সেখানে বলতে পারতো। সে দল ছাড়ছে মানে কি ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করতে এসেছে? বিজেপি কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়।
আজকে তো প্রায় 50টির মতন পরিবার নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো।
আবার এই একই কথা বলি যে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করতে কোনো বিজেপি কর্মী বা বিজেপি নীতি আদর্শ যাদের মধ্যে আছে তারা অন্য কোনো রাজনৈতিক দল করবে না। হতে পারে সাময়িক তাদের কোনো দলের মধ্যে কোথাও যদি কোনো অসুবিধে হয়ে থাকে সেইটা তারা দলের ঊর্ধ্বতনকে জানাবে। প্রয়োজন হলে তারা দলের পরিস্থিতি যদি তাদের কাছে সুটেবল মনে হয়নি তারা ঘরে বসে থাকবে, কিন্তু সেটা বিজেপি ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে যেতে পারে না। কারণ বিজেপি হচ্ছে রাষ্ট্রবাদী দল, রাষ্ট্রের কথা চিন্তা করে। রাষ্ট্রবাদী মানুষ কখনো অন্য কোনো রাজনৈতিক দলে যেতে পারে না।
আপনার নাম?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুরের মণ্ডল সভাপতি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।